খুশি হলাম। আচ্ছা
তুমি তো এটা যেটা করেছো এটা তো একদম স্টাম্প মেরে দিয়েছো তোমার।
বলছি এখন এখানে থাকবে না কিছুদিন পরে আবার চলে যাবে?
কিছুদিন বাদে ফের চলে যাবো।
কোন জায়গায় যাবে?
এখানে ওই বন্ধুর বাড়ি যাবো, ওখানে কিছুদিন থেকে ফের অন্য জায়গায় গিয়ে একটা ছোটো মতো ঘর বাঁধবো।
কেন এখানে অসুবিধা হচ্ছে নাকি?
হ্যাঁ, বাইরে কতগুলো সাবাল আছে, এখানে হাত দিয়ে গুয়ের গন্ধ, সাথে ছিলাম নিচে লেবে দিয়েছে মেরে।
ইস, মেরে লাভিয়ে দিয়েছে।
হ্যাঁ, ওই তো ওখানটা বসে সব গাঁজা খাচ্ছে।
মেরেছে কারা?
কি অবস্থা, এখানে বসে মানে সব নেশা টেশা করে তাই তো?
হ্যাঁ
আর তুমি এখানে থাকো বলে তোমার উপরে আবার মানে বোকাবকি করে তোমাকে মেরে নামিয়ে দিচ্ছে, আবার এখানে এসে যখন তখন এই পায়খানা পেশাব করে চলে যায় তাই তো?
হ্যাঁ
তাহলে এরকমভাবে এরা তোমার উপরে মানে বোকাবকি করে, মারধর করে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার মেরেছে ওরা।
অবস্থা। এ বাবু,
হ্যাঁ,
এই কেঁদো না, আমরা দেখছি যে তো ওরা কি এখানে আছে নাকি?
আমি কি বলছি শোনো, ওরা এখানে আছে নাকি না নেই এখানে?
এখানে নেই।
এখানে নেই। তুমি কাঁদছো কেন?
না,
আমি তো এসেছি, তোমার সমস্ত রকম সমস্যা সলভ করে দিচ্ছি। আমি আবারও আসবো, এসে ওদের সাথে। ওরা কোন টাইম এখানে থাকে?
ওরা ওই দুপুর টাইমের দিক থাকে।
দুপুরের দিকে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম ভাবে বলছি দেখো, একে এই বাচ্চার কেউ নেই, এই কিছু যায় না, এখানে থাকে, তার উপরে এই বাচ্চা একটা থাকে, ওদের কী প্রবলেম যায় না, এর উপরে আবার টর্চার করছে।
হ্যাঁ,
কেঁদো না, কেঁদো না।
আগের দিন এসেছিলাম, কিছু বলতেও পারেনি ভালোভাবে যে কে ও কোথায় ছিল।
আর তোমার নামটা কে রেখেছে?
আমি নিজে রেখেছি।
তুমি তোমার নাম নিজে রেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
ভালো কাজ করেছো। রিদওয়ান ভালো নাম, তুমি খুব ভালো ছেলে, তোমার সাথে এসে দেখা করে কথা বলে আমাদের খুব ভালো লেগেছে, ঠিক আছে? এখানে যে ছেলেপুলে থাকে বলছে দুপুর টাইমে আসে, আর কোন টাইমে আসে?
দুপুর আর ওই মগরিব টাইম আসে।
মগরব মানে সন্ধ্যার দিকে আসে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমি একদিন আসবো, এসে দেখছি, ওদের সাথে কথা বলবো। আর এখান থেকে এখন যাওয়ার দরকার নেই, আমি যে কবার আসবো তোমার সাথে এখানেই দেখা করবো। তুমি অন্য কোথাও চলে গেলে আমি বুঝতে পারবো না। যখন চলে যাবে আর তারা আমার সাথে লাস্টবার দেখা করে বলে যাবে যে কোন জায়গাতে যাচ্ছ, ঠিক আছে? আমি তো তোমার সাথে আবার দেখা করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তোমাদের তো সব বাজার হয়ে গেল, নতুন তোমার সোয়েটার হয়ে গেল, নতুন প্যান্ট, নতুন গেঞ্জি, তুমি খুশি তো? হ্যাঁ, কত খুশি?
অনেক
অনেক। তুমি কতদিন আগে নতুন সোয়েটার কিনে?
অনেক দিন
এবার শীতে কেনো নি নতুন সোয়েটার? টাকা ছিল না সেই জন্য না। তো যাই হোক, সবকিছু হয়ে গেল। আর তোমার হচ্ছে বাড়িতে বাজার নেই বলে তুমি রান্না করতে পারছো না, তাই তো? তোমার বাবা বাজার করে দিচ্ছে না। হ্যাঁ, তো যাই হোক, আমি সবকিছু বাজারে যে এখানে করে দিলাম, যত রকমের বাজার লাগে দেখছি, আরো তোমার যত রকমের পড়াশোনার ব্যবস্থা সবকিছু আমি করে দেবো। তোমার এই যে প্রত্যেক মাসে যেটা বাজারের ব্যাপার সেটাও আমি দেখে নেবো, ঠিক আছে? আমি দেখছি কি করা যায়। তো আপনার বাড়ি এখানেই?
আমার বাড়ি এখানে।
বাবা তো প্রচন্ড মদ খায়, বাড়ি আসে না।
মদ মানে বাড়ি আছে না, মারধরও মানে খেতেই দেয় না।
আচ্ছা যাই হোক, এখন এর সমস্ত রকমের ব্যবস্থা এখন এর হয়ে যাবে, ঠিক আছে? আর কোনো সমস্যা না, আমি যেহেতু এসেছি, হ্যাঁ, আর কোনো টেনশন থাকবে না। আশা করি আমি যতটুকু পারবো আমি চেষ্টা করবো, ঠিক আছে?
আজকে কিন্তু ও কিন্তু খুব খুশি।
আজকে তুমি খুব খুশি? সত্যি খুশি?
বলে দাও।
অনেক খুশি? কত খুশি?
অনেক।
অনেক। আর একটু আগে কান্না করছিলে যে।
আচ্ছা, যে এত সুন্দর একটা বাচ্চা, তোমার নাম কি বললা?
দীপা
দীপা।
দীপা কি
মণ্ডল।
এর নাম হচ্ছে দীপা। তো এত সুন্দর একটা বাচ্চাকে রেখে, একজন একটা বাচ্চাকে রেখে কি করে চলে যেতে পারে?
ও যেন আরো ছোট, 5 বছর
5 বছর চলে গেছে।
5 বছরের থেকে ছেড়ে
না,
তার আগে,
5 বছর ছিল না?
না তার আগে এই ছবির দুধ খাওয়া ছেড়ে দিল তখন।
হ্যাঁ 5 বছর আগে, তো সেই থেকেই আমাদের কাছে
মানে 5 বছর বাচ্চাটা বয়স ছিল, এটুকু বাচ্চা 5 বছর যখন বয়স ছিল তখন ওর মা কি করে এত সুন্দর একটা বাচ্চা, আর যদি একটু যত্ন পায়, কিছু ভালো ভালো খাবার পায়, আরো কত সুন্দর হয়ে যাবে। মানে এইটুকু বাচ্চাকে
5-7 বছর হয়ে গেছে।
ওরা ওকে এমন জায়গায় একটা দিয়ে দিন যে ও ভালো ওখানে থেকে পড়াশোনা করবে।
পড়াশোনা যদি করা মানে থেকে এখানে
এখানে থাকলে মানুষ হবে না, ওখানে
মানুষ হবে না, না?
থাক না।
না, এখানে অমানুষের পাড়া, এখানে মানুষ হবে না।
আচ্ছা, তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, এই বাচ্চাটাকে, মানে অনাথ এই দীপাকে আমরা যেন ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারি। এবং কেউ যদি এই বাচ্চাটাকে নিতে চায়, দিয়ে দেবেন কি আপনারা?
দিয়ে দাও, ভালো জায়গা থাকবে, ভালো ওর বাবা
আমরা বোর্ডিং এরও ব্যবস্থা করছিলাম, মাঝে বলছিল তুমি বোর্ডিং এ দিয়ে দাও, যেই
আচ্ছা, এই গ্রামবাসী চায় বাচ্চাটা যেন ভালো করে মানুষ হয়।
হ্যাঁ, ভালো মানুষ হোক, ভালো জায়গায় থাকুক, আমরা সেটাই চাই। তিন বেলা তিন মুঠো খেতে পারে ও, সেটাই আমরা চাই।
আচ্ছা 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 আচ্ছা, খাবার নতুন জামা কাপড় নেই? নেই। তো তোমার যখন খিদা লাগে তো তুমি মানে কাকে গিয়ে বলো যে খিদা লেগে বলো? বাড়িতে রান্না টান্না কিচ্ছু হয় না? তুমি যে মনে করো বাইরে যখন যাও কিছু খাও না, কিনে খাও না, টাকা নেই? হায় রে, তো এইভাবে থাকছো, কষ্ট হচ্ছে না বোন? অনেক কষ্ট হচ্ছে। তোমাদের ঘরটা এটা কে করে দিয়েছে?
অনেক আগে করেছিল,
আচ্ছা, তুমি কাঁদছো কেন? কেঁদো না, আমি তোমার দাদার মতো না? তোমার কষ্ট হচ্ছে? তো বন্ধুরা, আজকে আমি এসেছি এটা শর্ট লেগে, তো এখানে এসেছি যে অসহায় অনাথ এই বাচ্চাটা আছে। দাদার বয়স কত বাবু?
জানি না আমি।
দাদা এর থেকে একটু বড়, দাদা নেই, দাদা কোথায় গেছে। বাচ্চাটির বয়স হচ্ছে কত? 12 বছর। তোমার নাম কি বললা?
দীপা মণ্ডল।
দীপা মণ্ডল এর নাম। এর বয়স হচ্ছে 12 বছর। আজকে থেকে প্রায় 8 বছর আগে এর মা এদেরকে রেখে অন্য কোনো ছেলের সাথে চলে গেছে, তাই তো? তখন থেকে এর বাবা প্রচন্ড মদ খেয়ে বাড়িতে আসে না, যেখানে সেখানে পড়ে থাকে, বাইরে থাকে, তাই তো?
হ্যাঁ, কিচ্ছু না।
এর বাবা বাচ্চাগুলো কোনো খোঁজ রাখে না, কোনো খোঁজ রাখে না, কোনো দায়িত্ব পালন করে না, তাই তো?
অতটা দায়িত্ব পালন করে।
হচ্ছে যে এই ঘরটার মধ্যে এখানে থাকে, এই ঘরটা পুরো ভাঙা চোরা ছিল, তো কে
হয়তো পাশে মনে হয় এইগুলো একদম ভাঙা ছিল, এই পাশে এই বেড়াগুলো কেউ মনে হয় দিয়েছে এদেরকে, তাহলে
হ্যাঁ
এই পাশে যে ভদ্রলোক দোতলা বাড়ি করেছে,
সারিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
পুরো একদম খোলামেলা ছিল, একদম
কয়েকজন দোতলা বাড়ি করেছে, তারাই
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
পুরো খোলা ছিল।
দিয়েছে। যাওয়ার
তো এই বাড়িটা চারদিক দিয়ে পুরো খোলামেলা ছিল, তো পাশের বাড়ি যে করেছে ওনার এই চাটাই এগুলো যেগুলো আছে বেড়াগুলো দিয়েছে উনি, তাই তো? তারপর তোমরা এখানে থাকো। তো হচ্ছে এর বাবা কোনো খোঁজ রাখে না, যেখানে সেখানে পড়ে থাকে, বাড়িতে আসে তো আসে, না আসলে না আসে। আর এর হচ্ছে যখন খিদা লাগে তখন পাড়ার বাচ্চাটিকে খাবার দিয়ে যায়, তারপরে সে খায়, তাই তো? ইস, খুব খারাপ লাগছে দেখে। তুমি পড়াশোনাও করো না, তোমার নতুন জামা কাপড় কিচ্ছু নেই, বাড়িতে কিছু খাওয়ার কিচ্ছু নেই। এই যে এখানে নতুন জুতো সবকিছু, শীতের নতুন নতুন কাপড় যদি আমি কিনে দিই, আমি তোমার দাদার মতো, বুঝছো? তুমি খুশি হবে সত্যি? তাহলে হাসো, কান্না করা যাবে না, তাহলে এবার হাসো। হ্যাঁ ঠিক আছে। আর তুমি পড়াশোনা করো না? পড়াশোনা করবে?
স্কুলে যেত তো কদিন বন্ধ হয়ে গেছে।
তুমি কোন ক্লাস অবধি পড়েছো?
5।
5-এ পড়তে? এখন পড়ো না, টাকার অভাবে এখন পড়ো না, তাই তো? ঠিক আছে, তোমার আমি পড়ারও ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, তোমার যদি আমি পড়ার ব্যবস্থা করে দিই, তুমি স্কুলে যাবে? আমি তোমাকে কথা দিলাম, তোমার সমস্ত রকমের পড়ার দায়িত্ব আমি নেব, ঠিক আছে? তোমাকে কিন্তু পড়তে হবে, ঠিক আছে? পড়বে? প্রমিস? প্রমিস বলো, প্রমিস। ঠিক আছে। এখন তুমি অনেক দিন।
অনেক দিন।
আচ্ছা, আর এখান তাহলে তোমার দাদা, তোমার বাবা আর তুমি থাকো? ও, তোমার বাবা কোথায়?
বাবা মদ খেয়ে কোথায় গেছে?
বাবা মদ খায়? মদ খেয়ে কোথায় চলে গেছে? বাড়ি আসে না?
হ্যাঁ হ্যাঁ।
আসে। ও, তোমাদের কিছু বলে বাড়ি আসলে মদ খেয়ে মারধর করে? আর রান্না বান্না কে করে তাহলে?
রান্না বান্না হয় না, পাশের লোকরা দেয়,
ও, রান্না বান্না হয় না দেয়?
জেঠি দেয়, জ্যাঠা দেয়।
মানে পাশের বাড়ির লোকেরা দেয়, তারপর তোমরা খাও। আর তোমার বাবা বাড়িতে খায় না?
না,
কোথায় খায়? বাইরে? তুমি পড়াশোনা করো? পড়াশোনা করো না কেন?
বাবা টাকা দেয় না,
বাবা টাকা দেয় না, সে পড়াশোনা করো না। আর তোমার দাদা কি করে?
তারা কাজ করে না, কিছু করে না, না না।
কাজ করে না? কিছু করে না? ও, তো কি করে তোমার দাদা? ঘুরে বেড়ায় এমনি?
হুম
তো তুমি যেভাবে থাকো তোমার কষ্ট হয় না? কষ্ট হয়? আর তোমার মা কতদিন আগে?
হুম।
মা খবর নেয় না যাওয়ার পরে? তুমি তখন ছোট ছিলা যখন যায়? কত বড় ছিলা?
অনেক ছোট ছিল, 12।
তোমার বয়স কত এখন? 12। মা যাওয়ার অনেকদিন হয়েছে।
হ্যাঁ
মাকে মনে পড়ে না? মনে পড়ে না? মাকে ভুলে গেছো? মায়ের চেহারা মনে আছে? ও, চলো তো দেখি তোমাদের ঘরটা এখানে। আচ্ছা আচ্ছা, এই ঘরে তোমরা থাকো?
হ্যাঁ।
ঘর তো ভাঙাচোরা। আর রান্না বান্না বাড়িতে হয় না, লোকে যা দেয় তাই খাও। আচ্ছা আচ্ছা। বলছি দাদা, আপনি তো আমাকে ফোন করেছিলেন না?
হ্যাঁ, আমি আপনাকে।
বলছি এদের কি সমস্যা হয়েছে?
সমস্যা হয়েছে কি, ওর মাটা অনেক ছোটবেলায় চলে যায়।
আচ্ছা,
তা ওর যা অবস্থা হয়েছে, তা পোশাক আশাক তো আপনি তো ওকে দেখে চিনতে বুঝতে পারছেন।
দেখে বুঝতে পারছি। হ্যাঁ, বাড়িতে রান্নাও হয় না বলছে।
না, রান্না টান্না না, তাই খায় অবশ্যই।
রান্না করে না, মানে পাড়ার লোকে যা দেয় তাই খায়। ই বাবা, অনেক কষ্ট তো তাহলে,
সোয়েটার মনে হয় কিছু পরেই না, তো এরকম করেই ঘোরে।
সারাক্ষণ এই শীতের সময় সোয়েটার টোয়েটার কেউই নেই।
মানে কিছু নেই আর কি।
যদি আপনি একটুখানি এদের যদি একটু হেল্প করতে পারেন, অন্তত এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে, কেন বাচ্চাটার।
হ্যাঁ হ্যাঁ, তো বলছি।